আমাদের আশেপাশে অনেকেই বলেন রাতে কলা খেলে নাকি সর্দি কাশি হয়। কেউ বলেন গলা বসে যায়, আবার কেউ একেবারেই নিষেধ করেন রাতে কলা খেতে। কিন্তু আসলেই কি এই কথার কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে, নাকি এটি শুধুই আমাদের দাদু ঠাকুমাদের বিশ্বাস? আসুন কিছু তথ্যের মাধ্যমে এর উত্তর খুঁজে নেওয়া যাক। এক, কোল্ড ফুড ধারণা। আয়ুর্বেদে কলাকে শীতল প্রকৃতির খাবার ধরা হয়, তাই অনেকেই মনে করেন রাতে কলা খেলে শরীর ঠান্ডা হয়ে সর্দি কাশির ঝুঁকি বাড়ায়। তবে এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ এখনও নিশ্চিত নয়। দুই, মিউকাস বা কফ বাড়ানো। কলায় প্রাকৃতিক শর্করা ও ফাইবার থাকে, যা হজমে সহায়ক। কিন্তু অনেকের অভিজ্ঞতায় দেখা যায় রাতে কলা খেলে কফ জমে যায় বা গলা ভারী লাগে। যারা আগে থেকেই সর্দি কাশিতে ভুগছেন তাদের ক্ষেত্রে এই অনুভূতি বেশি হয়। তিন, অ্যাসিডিটি ও হজম সমস্যা। রাতে কলা খাওয়ার পরে কিছু মানুষের অ্যাসিডিটি বা বদহজম হতে পারে। এতে বুক জ্বালা, ঢেকুর বা অস্বস্তি তৈরি হয়। চার, পুষ্টিগুণ। কলা vitamin B six, potassium, magnesium সহ নানা উপাদানে সমৃদ্ধ। এটি শরীরের এনার্জি দেয়, ঘুম ভালো করে এবং হজম শক্তিও বাড়ায়। তাই এটিকে একেবারে বাদ দেওয়া বিজ্ঞানের দৃষ্টিতে যুক্তিসঙ্গত নয়। পাঁচ, ব্যক্তিগত শরীরের প্রকৃতিভেদে ফলাফল। অনেকেই রাতের কলা খেয়ে কোনো সমস্যাই অনুভব করেন না, আবার কারো সর্দি কাশি বেড়ে যায় বা গলায় অস্বস্তি হয়। তাই শরীরের প্রকৃতি, পরিবেশ ও ব্যক্তিগত অভ্যাস এই তিনের ওপর নির্ভর করে ফলাফল ভিন্ন হয়। রাতে কলা খেলে সর্দি কাশি হবে এই ধারণার পক্ষে তাই কোনো নিশ্চিত বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে যাদের আগে থেকেই কাশি, সর্দি বা হজমের সমস্যা আছে তারা রাতে কলা খাওয়া এড়িয়ে চললেই ভালো। অন্যদিকে সুস্থ ব্যক্তির ক্ষেত্রে পরিমিত সংখ্যায় খেলে ক্ষতির কোনো সম্ভাবনাই নেই। সবশেষে বলা যায়, শরীরের সংকেত শুনুন, তবেই ঠিক হবে আপনার জন্য রাতের কলা খাওয়া ভালো নাকি খারাপ।